তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি খেলবো সাপ গেম। তো কেমন হবে গেম প্লেটা আসলে সবাই দেখবে। এখন আমি গেমটা স্টার্ট করে দিছি। চলো গেমের মধ্যে ঢুকে গেছি। এত লেট নেয় কেন জানি না। ভাই এত লেট নিচ্ছে কেন? দেখতেইছো তো সবাই। তাড়াতাড়ি গেম প্লেটা নে,
কি খেলো।
তাড়াতাড়ি। গাইস আজকে তোমরা ভালো আছো। এই গেম প্লেতে নিচ্ছে না গেমটা। আবার শুরু করতেছি প্লে। এবারকার তো অবশ্যই ঢুকাবে ভাই, এবার তো অন্তত ঢুকা। টপ নাম্বার ওয়ানে উঠবো, সবাই দেখতে থাকো। এই গেমে এত দেরি নেয় আমার, এই জন্য রাগ। এবার গেম প্লেতে নিছে। এবার টপ নাম্বার ওয়ানে উঠবো। আমি 140 নম্বরে, সমস্যা নাই, টপ নাম্বার ওয়ানে ওঠার আশা হারাই নাই। এই যে একে ও হাল্ক, ও ভাই হাল্ক, হাল্ক আছে, আমি তো ভাবিনি। ওই যে ওইটা নিব আমি। ভাই মাইনাস দেয় জোরে গেলে, একে তো আমি হারাবোই। এই পয়জনটা খাওয়া লাগবে। কোথায় আছি? রাজা কোথায়? রাজাকে খুঁজে মারতে হবে। একটা করে কিল করি নাই। মাইনাস খেলাম আরো। আগে বাড়ায় নাই, লম্বা হবো, তারপরে ওকে গোল গোল প্যাঁচায় ঘুরায় মারবো। এই যে এই হাল্কটাকে আমি মেরে ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, কম্পু ম্যান হয়ে গেছি। কত নম্বর? ওয়ে লুট, আরে লুট খায়নি দি, তুই কি হালকে মেরে দিছে জানি না। আমি এর সাথে লড়াই করবো না।
রাজা কই? রাজাকে দেখাচ্ছে না ম্যাপে। এই যে রাজা ভাই, রাজা, এই যে, এই যে, এই যে ভাই রাজা। ও ও ভাই রাজা, রাজাকে আমি মারবো। খাবার খাইতে খাইতে যাই, এদিকে গেছে রাজারা। রাজাটা অনেক আস্তে যাচ্ছে, কিসের জন্য মোট খাইতে খাইতে ভারী হয়ে গেছে শরীরটা, এই জন্য আসতে তো যাই লাগবে। ওই রাজা, ওই, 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 ও ভাই সাহেব, ভাই রে ভাই, ওই রাজা, আর কিছু খাইছি, পয়জনটা খাই। ও ওই কে মারলো রাজাকে? রাজা শেষ। ভাই লুট তো এখন আছে। নিয়াম নিয়াম, খুবই সুস্বাদু ছিল। টপ নাম্বার 1 উঠেই এই গেমটা শেষ করবো। জানি না টপ নাম্বার 1-এ ওঠার পর কতক্ষণ খেলতে পারো। এই হুহু, এই তুই আমার লুট খাইছিস না? এবার দেখাচ্ছি তোকে আমার মজা। এই যে
রাজা হয়েছে, রাজা,
রাজা ভাই, রাজাকে মারতে হবে, রাজাকে মারতে হবে ভাই রে ভাই। এই কাকে মারছে? ও ও ভাই সাপ, এই যে এই ছোট বাচ্চু, এই যে এই ছোট বাচ্চাকে মারবো। তখন আগে পয়জনটা খাই, পয়জনটা খাওয়ার পর মারবো ওকে। এই যে একে, একে মারতে হবে। ভাই কত দিকে এনিমি ছিল, এনিমি তখন দেখেছি। আহ মারা গেলাম, 21 নম্বরে ছিলাম। রিপ্লে হব ভাই, আমার কাছে তো টাকাই নেই। হেরে গেলাম, রিপ্লে আবার। এবার আমি টপ নাম্বার 1-এ উঠেই ছাড়বো। 2 মিনিট টপ নাম্বার 1। আগে রাজাকে শেষ করবো, রাজাকে শেষ করেই আমি যাব। কিন্তু আগে রাজাকে খুঁজে পাই। আগের বার আমি কার কাছে জানি, এর কাছে মনে হয় মারা গেছিলাম। গাইস বলো তাড়াতাড়ি কমেন্ট করে কার কাছে আমি মারা গেছিলাম। তোর সাথে যাবো। তুই কত নাম্বারে রে? জানি না।
এ ভাই সাব, স্যান্টাকে মারবো ভাই, আমার কাজ নেই, স্যান্টাকে মারবো। ও ভাই, ও ভাই মেরে ফেললো। কত নম্বর ছিলাম? তো গাইস এটা কি? না, দেখি গিফট আমার জন্য কি আছে। ও এইটা ছিল। আগে সেটিংসে যাই, আমি বাংলা করব। পৃথিবীতে বাংলা কোনটা? এই যে ইয়েস, এটা আবার কি? এই পর্যন্ত গেমটা। ভালো থাকবেন। টপ নাম্বার ওয়ানে এবার উঠতে পারলাম না। Bye bye.